আসসালামু আলাইকুম। আজ তিন সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পত্রিকার পাতা থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়ে আজকের আয়োজন। বিসিএস ব্যাংক, বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ও বিভিন্ন চাকরির প্রস্তুতি যারা নিচ্ছেন তারা ভিডিওটি দেখতে পারেন। তাহলে চলুন শুরু করি। সিডো সনদে কয়টি ধারা রয়েছে? উত্তর তিরিশটি। বিশ্বব্যাপী আন্তর্জাতিক সিডো দিবস কত তারিখে পালিত হয়? উত্তর তিন সেপ্টেম্বর। নিকলি হাওর কোন জেলায় অবস্থিত? উত্তর কিশোরগঞ্জ। ওআইসি এর সদস্য দেশ কয়টি? উত্তর সাতান্নটি। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার সম্প্রতি টেস্ট সিরিজ কোন ভেন্যুতে অনুষ্ঠিত হয়েছে? উত্তর রাওয়ালপিন্ডিতে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার টেস্ট সিরিজের সেরা খেলোয়াড় কে? উত্তর মেহেদী হাসান মিরাজ। আবুল মনসুর আহমদ রচিত ফুড কনফারেন্স কী ধরনের গ্রন্থ? উত্তর ছোট গল্প সংকলন। দোহা কোন দেশের রাজধানী? উত্তর কাতার। ইলিশ উৎপাদনে শীর্ষ দেশ কোনটি? উত্তর বাংলাদেশ। পড়া শেষ হলে ডান লিখুন। প্রতিদিন আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।